চ্যানেলের খবর।
চলছে।
আচ্ছা, আমি ওই যে তোর সেই মাছের যে চচ্চড়িটা, হ্যাঁ, তা আমরা চালাই বলে কি একটা একটা করে ভিউজ বাড়ে? অন্য লোক তাহলে অন্য লোকও দেয়, কোনো খবর নাই।
যখন খবর হবে আপসে নোটিশ আসবে। এক হাজার তো হয়ে যায়, চার হাজার ঘন্টা তো
হ্যাঁ, বলছিলি যে হাজার হলে পরে কিছু হবে,
হাজার হাজার হলে নয়, চার হাজার আর চার হাজার দুটা।
চার হাজার ঘন্টা কত কত ঘন্টা?
আরে সেই পেজটা আমি সেদিনকে খোলার চেষ্টা করলাম, কিছুতেই খুলতে পারছি না। সেদিনকে কি সুন্দর দেখাচ্ছিল, তারপর আমি খুলেছিলাম, এখন আর খুলতে পারছি না। নেটে হলে তো ভালো। চেষ্টা করে আসি, কালকে গুড় আম বানিয়ে আসি। তুমি আমগুলো কি করলে মা?
হ্যাঁ, ওই যে কেটেছি, নুন মেখেছি, না দিয়ে দিচ্ছি সবাই।
আমগুলো সব দিয়ে দিয়েছ?
হ্যাঁ, শ্যামলীকে দিচ্ছি, শ্রীকান্তর বউকে দিচ্ছি, এদের ঘরে দিচ্ছি, ইন্দুর ঘরে দিচ্ছি। কি করবো, আমি যতটা পারছি হিট দ্বারা বন্ধ। ওই লোহার বালতি দুবার কাটছি, কেটে ওই যে নুন রাত্রেবেলা নুন মেখে রেখেছিলাম, ওই এখন জল ঢেকে দিয়েছি।
আমি কাল আমি অল্প কটা রেখেছি, আমিও সবকে দিয়ে দিয়েছি, আর এ করেছি, একটু গুড় আম করেছি কাল।
এই গুড়াম একটু করে দিবি,
আঠি না শক্ত হলে না, আমার কালকে গুড় আম করেছি না, মানে গলে যাচ্ছে।
ভাল লাগেনি, গলে যাচ্ছে। না, আমার একটু করে দিবি।
ভালো হয়েছে গুড় আমটা খেতে,
আমি তারা কাচের বয়ম কিনে আনি, রাখবি।
ভালো আছে। হ্যাঁ ওইটাই তো এখন রাখার নাই, আমার বিকালে আবার কাঁচের বয়াম আনতে হবে। তারপর গুড় আমে না আঠি শক্ত না হলে লেদরে যায় ভাজা।
ভালো আছি, কেমন থাকবো বছরের শেষ দিন। আজকে যে টিফিন কি করিবে, আজকে আমি কিছু করিনি, হাত পা আমার প্রচুর ব্যথা, এখনও কাজ করতে হবে। এরপর গিয়ে শুভকে আর আমাকে টুকরা গুঁড়িয়ে গুঁড়িয়ে দিতে হবে, টুকরা।
হয়ে যাচ্ছিল বুঝলি, পায়খানা করতে দুদিন একদিন ছাড়া পায়খানা করতে এত গুলটে গুলটে বেরাচ্ছিল, তো অনেকটা এ হয়েছে, মানে যেন বেলটা খাওয়ার পরে অনেকটা এ হয়েছে। ও দিয়ে যায় এর
শ্রীকান্তদের কি গাছ আছে?
হ্যাঁ ওই দুটো
ও,
ওরা খায় না ভালো, বীজ ওই আঠা বেশি না তাই। দিয়ে কি হয়েছে, বাঁশপাতা কে আগুন ধরেছে
ছাদে, স্কুলের ছাদে তো সব জমা হয় নন্দমণ্ডলের বাঁশ পাতা। এবারে আগে একবার সন্দীপ পরিষ্কার করে দিয়েছে,
সন্দীপ?
হ্যাঁ সোমার পর পরিষ্কার করে দিয়েছে, তখন সোমা কাজ করতো। আবার সেই শুক্রবার দিন যখন, শনিবার দিন যখন ইয়ে হয়, নন্দমণ্ডল বাঁশ কাটাচ্ছে, বলছে উপরে উঠেছে স্কুলের উপরে। আমি তাহলে ওই বাঁশ পাতাগুলো আবার তো বর্ষা আসছে, আবার কেঁচো ক্যাঁটরাই তো আর জমে জমে দুনিয়ার ক্যাঁটরাই হবে।
হ্যাঁ দুনিয়ার ক্যামেরায় হবে,
আর কি বলো দেখি মা, ওই সব করবে জল, ভালো করে তো ওরা ঢালাই করেনি।
সরকারি কাজ আর না,
হ্যাঁ ওটাই তো, সরকারের পয়সা যায় কিন্তু মেরে খায় অন্য লোকে। তো হচ্ছে পয়সাটা সঠিক যায়, পাকেনি মা,
এর তো ব্যবস্থা আছে
পোড়াবে।
না, সে তো
হুম,
ওই যে প্রেশার কুকার
গুড্ডিকে আজকে একটা ভাঙবো, কালকে একটা পুতুল মিদ্যাকে দিতে কি যে খুশি, ওরে বাস রে বাস, বলে আমার সাউরি থাকলে খেতে পারতাম, আর এখন খেতে পাইনি।
হ্যাঁ
ওরে বাবা, শঙ্কর মিদ্যা বলে এখনই গিয়ে ভাঙবি, দিয়ে শরবত করে আমাকে আগে দিয়ে দিবি।
না, আমি এই যে কি করবো এখন?
Shyam door house, good morning, good morning, সকাল সকাল good morning Shyam door house.
সকাল সকাল গুড Morning, তারপরে সকালটাই তো গুড মর্নিং।
একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তখন থেকে নেটের এত ডিস্টার্ব, এতক্ষণে গিয়ে একটু চলছে। কটা বাজে? আটটার সময় স্কুলে চলে যাব।
আমি এ করেছি, আমি কাল আজকে তেইশটা চালিয়েছি, যেটা সেইটা আগে একত্রিশ, আগে দিন পঁয়ত্রিশেরটা ডেলি তো চালাই।
উনিও চালায়, আমি থাকলে একটু প্রতিদিন চালাই, আমি না থাকলে বলে দিলে তখন আবার চালায়। শ্যাম ডোর হাউস। কালকে রাত্রেবেলা গা হাত পা যন্ত্রণা, বাবা কিছুতেই ঘুম আসছিল না রে ভাই। ও বাবা রে বাবা, বিছনা চাদর মাদর যা ধুলা হয়েছিল, যা নোংরা হয়েছিল।
মনা কোথায় গেছে?
মামা ঘর, মাস মামা ঘর চড়কে।
আজকে ঘুরবে কবে?
বুধবার, বুধবার তো আমার কেসের ডেট আছে, সে বুধবার ঘুরবে। আর যদি তার মধ্যে তার ভাই বউয়ের শরীর খারাপ হয়ে যায় তাহলে তাকে আগেই ঘুরতে হবে। আমি বুধবার ভোর পাঁচটার সময় গিয়ে দাদা বাড়িতে, বুধবার ভোর গিয়ে আমি ভাতটা স্কুলে করে রেখে স্কুলের ভাতটা করে রেখে যাব। মঞ্জুলা এসে, মঞ্জুলাকে এই কদিন আর আসছে না, কী করতে আসবে মা, মেয়ের বিয়ে গুছাতে হয়।
কবে কবে বিয়ে?
মঞ্জুলা শুক্রবার,
কি বার? সামনে এই শুক্রবার, এই সপ্তাহ শুক্রবারে, আজকে সোমবার।
তা বুধবার ও বলেছে তুমি ভাতটা রেখে রেঁধে রেখে যাবে, আর আমি গনামাসি যেহেতু থাকবে না, আর যদি গনামাসি চলে আসে, ভাই বউয়ের এ হলে চলে আসবে, হ্যাঁ চলে আসবে, না হলে আমি ভোরবেলা গিয়ে খালি ভাতটা রেঁধে দিয়েই।
সেই খেয়াল যদি হয়।
সোমা থাকবে নি, সোমা আবার কালকে থেকে, সোমা আবার রান্না করতে ঢুকে গেছে ভাটায়,
কোথায় ভাটা কেন জবা করতো
আর একটা
অন্য
না ওই ভাটাতেই দুজন লাগবে, একজনে হয়নি, একজনে হয় না, দুজন লাগবে আর কি।
হুম
আজ থেকে যাবে। সোমা থাকলে তো আমাকে বললেই ও ভাত একটু রেঁধে দিত।
চানটা দেখতে হবে।
এসে আমি হচ্ছে একটা পাইপ লাগবে তিন তিন ফুটের, ওইটাতে কাটবে, ওইসব নোংরা জিনিস না কাটাও না,
পাইপ
তিন ফুটের
নাই তো বোধহয়, ওই ঘরে দেখবি তো গোজাগুজি আছে নাকি।
অনেকটা লাগবে। এপাশ থেকে ওই ওই ওইখান থেকে পাইপটা এরকম বেঁকিয়ে এটার মধ্যে ঢুকাবে, আবার বের করে একদিক থেকে বের করে, আর থাকলে আমার বেন্ড আছে তাহলে কি,
একবার বাথরুম করে পটি করে
হ্যাঁ
এটাই তো হবে।
কোনটা দেখি, এগুলো তিন দাও দেখি, এটা যদি হয় তো আরও একটা বেন্ড ওইখানটায় দেখছি, এটাতেও হয়ে যেতে পারে। আর একটা টুকরো ওখানে ঘরে আছে,
দেখ আর লম্বা আছে নাকি, তাহলে এইটা খুলে ওইটাই লাগিয়ে দিবে।
না এটা আর কাঠ খোলা যাবে না। এই এই জিনিসের একটা এ যে একবার যদি তুমি ফিটিং করে দাও না মা, আর হয় না। আর এরকম একটা পাইপ এইখানেই পড়েছিল, তুমি কুত্তা মারতে,
আচ্ছা আমি তো কুত্তা মারার জন্য রাখছি, রাখছিলাম, তুই সেইটাকে নিয়ে জামাই নিচে, যাই হোক
না আমি নিইনি, জামাই নিচে যে বলে কে ও সে এ বানাবে, গিজার বানাবে, এটা দিয়ে গিজার বানাবে। তারপর কি কি সব যেন যন্ত্রপাতি কিনে নিয়ে আসছে। মাথার মধ্যে
আগে আমার এইটা ঠিক করে দিতে বলবি।
ওটা ওই লকটা খারাপ হয়েছে
হ্যাঁ তবে সেইটা আগে থাক না, আমি ও যাও না, আমি করে
পারবে যাও না, আমি আমার না বলে ভেঙে
বলেছে। কবে?
চলো আম ছিঁড়ে দিয়ে আসি একটা, আজকে ছাতু বসাতে যাবে।
বোঠা সমেত আজকে, আজ বোঠা সমেত আম লাগ লাগবে, তারপর ইঁচড় লাগে না খেতে।
না।
তা আমি কালকে পেঁচিদের একটা ইঁচড় দিলাম।
হ্যাঁ পেঁচি বলতেছিলাম
সামনের কাছে একটা মামিকে দিস না। আমি
দিব।
হ্যাঁ বলছিল কালকে
তুমি হচ্ছে
তোমার সাথে কোথাও দেখা হলো
আরে রাস্তায় চিকচিকাই করে আমগুলো নিয়েছে একটা হিসেবে বলে মনা ঘর গেছিলাম বলে হ্যাঁ
যাত্রায় দুপুরে তো। হুম হুম আম দিলাম একটা, আবার ওই সোমনাথকে একটা ইঁচড় দিলাম। বললাম যে তুমি যেদিন দিব সেদিন খাবে নি, তার পরদিন খাবে, আর একটু তেঁতুল দিয়ে সিদ্ধ করবে, দিলেই
হ্যাঁ
একটু টক দিয়ে শেষ করে দেবো।
না ওই
হ্যাঁ
মামা যদি বলে এটাতে হয়ে যাবে, এটা তো
দেখ না হচ্ছে লম্বা আছে নাকি,
ঘরে একটা টুকরা আছে,
ওখানে দেখে নে না।
দেখি দাঁড়া। হ্যাঁ দেবো, কেন দেবো না? দাদা আসে না ক্যামেরার সামনে,
এইটা না কই
আসো। এ হয়েছে,
ওই প্যাকেটে আছে দেখো চিকিটা। আমার কাছে নাই, একেবারেই জোর নাই।
ওই তো কতই তো হয়েছে।
কটা হয়েছে তো কাঁঠাল হয়
কাঁঠালটা খাবে কে?
আপনারই।
হ্যাঁ,
চিকুর জন্যে আর এই জন্য, চিকুর জন্যে রামকৃষ্ণের জন্য, ওরা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, এই জন্য।
কার জন্যে? ওরা সব কিছু খেতে ভালোবাসে না, ওরা শয়তান।
না ওরা শয়তান, এটা ঠিক কথা। আর শয়তান মায়ের দেখ তুই কোথাও।
মা একটা কথা শুনো, ওরা তো দেখে গেছে আমার ঘর।
হ্যাঁ
চিকুর মা কি সবসময় ফোন নিয়ে বসে থাকে?
না না তা নয়, তা নয়, তুই কি বলছিস? আমি ওদেরকে ভালোবাসি, ওরা ভালোবাসে না, কিন্তু আমরা তো বাসি বল।
এক নম্বরের শয়তান। আমার ভাই সার্থকভাবে মানুষ করেছে, সার্থক মানুষ করাটা সার্থক। আমার মেয়েরা যদি ওই রকম করে কত কথা বলবে। সার্থক মানুষ। এইগুলা তো আমি এখন স্কুলতে আর একটা টুক সার্থক মানুষ। কোন এই যে কোনখানে ঘর নিয়েছে তো জানি না। হ্যাঁ দেখো সেদিনকে কি হয়েছে, ঠিক গলিটার মুখে ঢুকছি আর মনে হয় জলের ওইখানেই মনে হয় ঘর নিয়েছে, অন্ধকারটা একটু হ্যাঁ বেরাচ্ছে, দরজাটা লাগিয়ে, তখনই বুঝলাম যে ওইখানে নিয়েছে।
হ্যাঁ
এবার উনি না বুঝতে পারে বুঝতে পারেনি, আমি বুঝতে পেরে গেছি। বলছে ওটা কি জলই মনে হলো? বলছে কই না তো। তাহলে তুই দেখেছিস, তুই তুই কথা বলবি তো যে জামাইবাবু কেমন আছে।
বলবি তো কথা জানি। হ্যাঁ
তুই তুই হচ্ছিস ভাইয়ের বউ, তুই এটা তো শ্বশুর বাড়ি, তুই যদি না এ করিস তোরই জেদ। বাবারে, আমাকে বারবার ধরে বলছে ওইটা কি জলই? আমি তখন বেমালুম আমি অস্বীকার করে গেলাম, কই না তো তুমি দেখতে পেলে আমি পেলাম না।
আচ্ছা,
আমি ওনাকে পুরো অস্বীকার করে গেছি। বলে এই যে টুকরাটা
আর আছে নাকি?
না,
এই একটা,
এগুলো বেন্ডগুলো কাজে লাগবে, যদি এটা এইরকম মোটা লাগবে বুঝেছো।
তাহলে কোথায় যাবো?
এবার না সেটা না কিনতে হবে, বেন্ডগুলো আছে, দুটো বেন্ড লাগবে, তিনটা বেন্ড আছে ঘরে, এবার পায়ের টুকরো লাগবে। যদি মামা বলে এতে তো করে দেবো, ভালোই হবে। এখন থাক
যা করবি একবারেই করবি, তখন বারবার কি করবি?
না, ওটা তো এবারে গর্ত খুঁড়ে মাটির তলা দিয়ে থাকবে, অনেকটা গর্ত খুঁড়বে। এবারে আজকে এসে শুভ আর আমি মিলে সব টুকরা টুকরি ওর মধ্যে ঘরে ঘুমাচ্ছে।
তুই পরে নিবি, তখন টিফিনটা নিয়ে যাবি যাওয়ার সময়।
আমি এখন কি করে নেব না,
এখন নেওয়ার কথা বলিনি, তুই যখন বুঝলাম, তাহলে কি করবো?
ওই জন্যে আমি আবার একটু পরে আসবো। তো এখনই লাগাবে না, ওরা কাজের ফাঁকে ফাঁকে দু হাজার টাকা নিবে, কাজের ফাঁকে ফাঁকে আমার ওই দুটা ঢালাই আর গর্ত করে আসলে নোংরার কাজ না, আমার কেউ করতে খুঁজবে নি। ওই আদিবাসীদের মদ খাইয়ে বুঝি বাই চান্স গায়ে ছিটকে গর্ত খোলার সময় যাগা পয়সা। এই লোকটাকে একটু আসলে বলে দিতে হবে।
হয়ে গেল।